এদিকে আবার অবিশ্বাস্য ঘটনা ঘটিয়ে দিল জামাত ইসলামী দলটি। হঠাৎ সারা বিশ্বকে অবাক করে দিয়ে আওয়ামী লীগের সাথে ঐক্যের ঘোষণা দিল জামাত। আওয়ামী লীগ নেতাকে জেল থেকে ছাড়াতে থানা ঘেরাওয়ের মতো কাজ শুরু করেছে জামাত দলটি। হঠাৎ করে ঘুরে গেল জামাতের ৫৫ বছরের রাজনৈতিক মোড়। আওয়ামী লীগের সাথে এমন বন্ধুত্বের চাঞ্চল্যকর গোপন তথ্য ফাঁস করল সেনাবাহিনী।
ওয়ার্ড আওয়ামী লীগের নেতাকে ছাড়িয়ে নেওয়ার জন্য গাজীপুরের জয়দেবপুরের থানার সামনে বিক্ষোভ মিছিল করে জামায়াতের নেতাকর্মীরা।
সম্মানিত দর্শক, আগামী রাজনীতিতে আওয়ামী লীগের সঙ্গে জামাতের ঐক্যবদ্ধ আন্দোলন কিংবা রাজনৈতিক সমঝোতা অথবা যুগপৎভাবে নির্বাচনে অংশগ্রহণ করে সিট ভাগাভাগি করা।
তারা এদেশের মানুষ, রাজনীতি করার অধিকার সকলের আছে। আমাদের কেড়ে নেওয়া যেমন অন্যায় ছিল, আমরাও আরেকজনের কেড়ে নেওয়ার অধিকার এটা আমরা এভাবে বলি না। হাজার হাজার।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ দেখতে চলেছেন, তাই সবাইকে আজকে একটু ভিন্নভাবে দৃষ্টি আকর্ষণ করছি। আজকে সবাই একটু অন্যভাবে খেয়াল দেবেন। দর্শক, অন্যদিনের তুলনায় একটু বেশি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় অবাক হওয়ার মতো একটা সংবাদ আপনারা শুনতে চলেছেন, যারা রীতিমতো অনেকেই শুনে ফেলেছেন এবং অবাক হয়েছেন। সেটা হলো জামাতের সাথে কিন্তু আওয়ামী লীগের বিশেষ করে সাপ এবং বেজির সম্পর্ক ছিল, বা বলতে পারেন দা এবং কুমড়ার সম্পর্ক ছিল, মানে দেখা হলেই ফুস করে উঠত। দর্শক, এবার এমন কি ঘটেছে যে আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে রীতিমতো জামাতের শত শত নেতা রাস্তায় মশাল মিছিল বের করেছে এবং রীতিমতো থানা ভাঙচুর করে সেই আওয়ামী নেতাকে মুক্ত করে নিয়ে এসছে থানা থেকে। এবার গোলাম মওলা রনি সাহেব, বা আপনারা সবাই চেনেন, অনেকেই বলেন গোলাম মওলা রনি, তিনি এবার বলেই দিয়েছেন স্পষ্টভাবে যে আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে আওয়ামী লীগ এবং জামাত এক হয়ে তারা মাঠে নামবে। দর্শক, কি হয়েছে অনেকেই এখনো বোঝেননি। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত আলোচনাগুলো শুনে আসি এবং সেই ভিডিওটি দেখে আসি যে জামাত কি শুরু করেছে। আসলেই ক্ষমতায় সবাইকে অন্ধ করে দেয়, ক্ষমতায় পাওয়ার লোভ যখন আসে তখন শত্রু আর ভাই দেখে না। তো দর্শক, চলুন আমরা বিস্তারিত দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন এবং বিশেষ আকর্ষণ করে গোলাম মওলা রনি সাহেবের সেই বক্তব্যটুকু শুনে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। তো দর্শক, চলুন স্ক্রিনে।
সদর উপজেলার জয়দেবপুর থানায় আওয়ামী লীগের এক নেতাকে থানা থেকে ছাড়িয়ে নেয়ার দাবিতে বিক্ষোভ করেছেন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। শুক্রবার রাত ৮টার দিকে এই ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ছাত্র জনতার উপর হামলার ঘটনায় জড়িত থাকার অভিযোগে আওয়ামী লীগের নেতাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। জিজ্ঞাসাবাদের পর তাকে আদালতে পাঠিয়েছে পুলিশ। জাহাঙ্গীর আলমের তথ্য চিত্রে বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
শুক্রবার সন্ধ্যায় গ্রেফতার করা হয় গাজীপুর সদর উপজেলার জয়দেবপুর থানার মির্জাপুর ইউনিয়নের ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিকুল শিকদারকে। তাকে ছাড়িয়ে নিতে রাত ৮টার দিকে বিক্ষোভ মিছিল করেছে জামাত ইসলামের নেতাকর্মীরা। এ সময় জামাতের ৭০ থেকে ৮০ জন নেতাকর্মী বিক্ষোভ মিছিল নিয়ে থানা প্রাঙ্গণে যান এবং তাকে ছেড়ে দেওয়ার দাবি জানান। এ সময় তারা বিভিন্ন স্লোগান দেন। এ বিষয়ে গাজীপুর সদর উপজেলার জামায়াতের সাধারণ সম্পাদক বলেন, দল করার অধিকার প্রত্যেক নাগরিকের আছে। দল করার কারণে নিরীহ কাউকে গ্রেফতার করে থানায় এনে নির্যাতন করা যাবে না।
দল করার কারণে কোন নিরীহ নাগরিককে থানায় এনে কারো ইশারায় নির্যাতন করা চলবে না। এজন্য ছাত্র জনতা রক্ত দেয় নাই।
একটা খুবই কৌতূহলোদ্দীপক খবর নিয়ে কথা বলতে চাই এবং এই কথাটার তাৎপর্য আসলে শুধু এই একটা জায়গা না, অনেক বড় জায়গা আছে বলে আমি মনে করি। ডেইলি স্টারের হেডলাইন, থানা থেকে আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে নিতে জামায়াতের বিক্ষোভ মিছিল। একটি মামলায় সন্দেহভাজন আসামি হিসাবে পুলিশ সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, মানে পদে থাকা শফিকুলকে আটক করে। শফিকুল ওই ইউনিয়নের মৃত নুরুল হকের ছেলে। আটকের পর জামায়াতের ৭০ থেকে ৮০ জন নেতাকর্মী বিক্ষোভ মিছিল নিয়ে থানা প্রাঙ্গণে যান এবং শফিকুলকে ছেড়ে দেবার দাবি করেন। জানান জয়দেবপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Abdul Halim the daily স্টারকে তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, শুক্রবার সন্ধ্যা ৭টার দিকে ওই আওয়ামী লীগ নেতাকে আটক করা হয়েছে। তাকে ছাড়িয়ে নিতে জামায়াতে ইসলামীর নেতারা থানায় এসেছিলেন। তারা দাবি নিয়ে আসতেই পারেন, কিন্তু আমার ছেড়ে দেওয়ার সুযোগ নেই। তাকে একটি মামলার সাসপেক্ট হিসাবে আনা হয়েছে বলেন হালিম। মজার ব্যাপার জামায়াতের মন্তব্য। জামায়াত ইসলামের গাজীপুর সদর উপজেলার নায়েবে আমির আব্দুল বারী ডেইলি স্টারকে জানান, পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক। আমি আবারও বলছি, পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক, একটা ওয়ার্ডের আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। আমি একটা কথা প্রায় বলি, আওয়ামী লীগের পদে থাকা প্রত্যেকটা মানুষ ক্রিমিনাল। মানে আওয়ামী লীগের সময় যারা পদে ছিল প্রত্যেকটা মানুষ ক্রিমিনাল। এর কোনো না কোনো ফর্মের ক্রাইমের সাথে তারা সরাসরি বা কোনো না কোনোভাবে জড়িত। এমনকি আওয়ামী লীগকে সমর্থন করা, তাকে ভোট দেওয়া মানুষকে আমরা ক্রিমিনালদের দোসর হিসেবে দেখতে পারি। সেই রকম একজন মানুষকে মামলায় ধরে আনা হয়েছে এবং জামায়াতের নেতাকর্মীরা মিছিল করেছে তাকে ছাড়িয়ে নেওয়ার জন্য। এবং তাদের নায়েবে আমির, ওখানকার একজন গুরুত্বপূর্ণ পদধারী মানুষ, তিনি খুব স্পষ্টভাবে বলেছেন, সদর উপজেলার, খুব ছোট মানুষ নন, তিনি বলেছেন, এখানে খুব ইন্টারেস্টিং ব্যাপার আছে, পুলিশ যাকে ধরেছে তিনি বর্তমানে আমাদের সংগঠনের লোক। তার মানে উনি এটা অস্বীকার করছেন না তিনি অতীতে তার ভিন্ন কোনো একটা পরিচয় ছিল, পরিচয় is clear. তার মানে জামায়াতে এখন আওয়ামী লীগের লোকজন ঢুকতে শুরু করেছে। ইনফ্যাক্ট এটা একটা অ্যালার্মিং সাইন, এটা জামায়াত বলে বলছি না। কিছুদিন আগে আমাদের নিশ্চয় মনে আছে, কাউন্সিলরদের একটা সমাবেশ ডাকা হয়েছিল, যেখানে তাদের প্রতি যে ধরনের কথা বলেছে তাতে একটা ইঙ্গিত আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি মিলে যে দল তৈরি করতে যাচ্ছে সেখানেও এদের যাওয়ার জায়গা আছে। এবং আমরা নিশ্চয়ই মনে রাখবো, আমাদের মনে থাকার কথা, যারা নাসির উদ্দিন পাটোয়ারি জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক খুব স্পষ্টভাবে বলেছিলেন যে তাদের যে দল আছে তাকে একটু মানে দেখাশোনা করতে, একটু দেখে রাখতে, একটু সুবিধা দিতে।
এই ঝুঁকি বিএনপিরও নেই তা না। আমি আসবো আসলে মূল বিষয়টা কি, আওয়ামী লীগের লোকজনের কাছে এখন বেসুমার টাকা আছে, বেসুমার টাকা ওদের এক একজনের কাছে, এবং তাদের হাতে লোকজন আছে, সাংগঠনিক শক্তি আছে তাদের। ফলে নতুন যে দল, সেটা ছাত্রদের যে দল তৈরি হতে চাচ্ছে, তারা তো বটেই, জামায়াতেরও বাংলাদেশে যদি নির্বাচনী রাজনীতিতে খুব বড় কোনো ফ্যাক্টর হতে হয়, মানে জোটের রাজনীতিতে জামাত ফ্যাক্টর, কিন্তু একক শক্তি হিসাবে জামাত বিএনপির তুলনায় এখনো কিছুই না। ফলে তারা তাদেরও দল ভারী করার টেন্ডেন্সি তৈরি হতে পারে, ফলে তারা এই লোকজনকে ঢোকাচ্ছেন দলে। যেহেতু এদের অনেক টাকা আছে, যেহেতু তাদের সাংগঠনিক শক্তি আছে, এই ঝুঁকি আছে যে বিএনপিও তাদেরকে একই রকম ভাবে বিএনপির কোন একটা পর্যায়ে, বিএনপির শীর্ষ পর্যায়ের কথা বলছি না, জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ের, মাঝে মাঝে বড় দলগুলোর মধ্যে নানান রকম গ্রুপিং থাকে, ফলে নিজের দল ভারী করার জন্য তারা অন্যদেরকে এই ধরনের লোকজনকে নেওয়ার চেষ্টা করতে পারে। এবং ঐতিহাসিকভাবে দেখা গেছে এই ধরনের মানুষজন যারা অপরাধ করে কোনো একটা জায়গায় পুনর্বাসিত হন, তারা দলের সাচ্চা নেতাকর্মী তুলনায় অনেক বেশি ভাইব্রেন্ট হন, অনেক বেশি ভোকাল হন, তারা অনেক বেশি ডেডিকেটেড ভাব দেখান, প্রচুর খরচ করেন, এসব কাজ। সো এই ঝুঁকি প্রত্যেকটা দলের ক্ষেত্রে আছে। আমাদের এই সতর্কতা জারি রাখতে হবে নাগরিকদের জায়গা থেকে, এরা যাতে পুনর্বাসিত না হয়। বিচার হবে না, তারা এখন বিচারের পর, মানে 5 মাস গেল মাত্র, আওয়ামী লীগের লোকের গ্রেফতার করা হয়েছে, তার জন্য মিছিল করে এসে জামায়াত দাবি করছে, সে এখন বর্তমানে আমাদের লোক। আরেকটা কথা জেনে রাখা খুব জরুরি, সেটা হচ্ছে জামায়াতকে এটা বুঝতে হবে, আর সব দলের সাথে জামায়াতের একটা ডিফারেন্ট জায়গা আছে, এটা নিয়ে আমি আলাদাভাবে হয়তো কথা বলবো। তাদের ব্র্যান্ডিং, তাদের দলের সাথে ইসলাম আছে এবং তারা ব্র্যান্ডিং করেন, তারা নীতি আদর্শ ভিত্তিক রাজনৈতিক দল, এটা আমি মনে করি না, কিন্তু তারা দাবি করেন। যেহেতু তারা দাবি করেন, আর কেউ আওয়ামী লীগের লোকজনকে পুনর্বাসন করার চেষ্টা করলে সেটার অপরাধ যতটুকু নৈতিকভাবে, জামায়াত করলে তার বহুগুণ বেশি। কিন্তু না করছেন, এবং তারা পত্রিকার সাথে দায়িত্বশীল অবস্থান থেকে স্বীকার করছেন। এবং খুব সারপ্রাইজিংলি আওয়ামী লীগের এক ক্রিমিনালকে গ্রেফতার করা হলেও তাকে ছাড়িয়ে নিতে জামায়াত মিছিল করে। আমরা এই ধরনের প্রবণতার বিরুদ্ধে খুব কঠোরভাবে দাঁড়াবো, যেই করুক। এটা নাগরিক কমিটি যখন এটা করেছে তখন কথা বলেছি, আমার সামনে বিএনপির এই ধরনের কোনো পদক্ষেপ যদি আসে, আমি আজকে না দেখেও বলেছি তাদের প্রতি সতর্কতা, আমি সেটা নিয়েও কথা বলবো। কিন্তু জামায়াতের ব্যাপারে আমি বলেছি আমাদের একটা ডিফারেন্ট ডিফারেন্ট অবজারভেশন থাকবে, সেটা তাদেরকে দেখাতে হবে, কারণ তারা এটা ক্লেম করেন। মোদ্দা কথাটা হচ্ছে এই মাঠে আসলে যারা আছেন তারা রাজনীতিই করছেন, রাজনীতি করার ফাইন, ক্ষমতায় যেতে চান। এখন তার দলকে মানুষের কাছে সেল করার জন্য এক একজন এক এক ন্যারেটিভ আনেন, কিন্তু তাদেরকে এটা খেয়াল রাখতে হবে সেই ন্যারেটিভটা সাথে তাদের আচরণ যেটা আছে সেটা কমপ্লাই করে কিনা, সেটা ম্যাচ করে কিনা, না হয় তারা তীব্র আক্রমণের শিকার আরো হবেন, তারা নিশ্চিত থাকুন।
যেই বিরাট বড় ষড়যন্ত্র চলছে, যেটা আমি বহু বছর ধরে বলেছি, একসময় বিএনপির ছেলেপেলেরা আমাকে লাইন ধরে গালিগালাজ করতো, এখন তারা বুঝতে পেরেছে যে এই লোকটা যা বলতো আসলে সত্যি কথা বলতো, তারা গালিগালাজ আর করে না। আমি আজকে থেকে অনেক বছর আগে বলেছিলাম যে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার জনপ্রিয়তার ধস দেখে এবং বাংলাদেশের মানুষের ক্ষোভ দেখে তখনই আজকে থেকে 4-5 বছর আগে থেকেই কিন্তু ভারতের র কিন্তু বিএনপির সাথে লাইন আপ করতে শুরু করেছিল। দফায় দফায় মিটিং, দফায় দফায় দেশে বিদেশে আলোচনা হতো।
হুম।
আর এই প্রক্রিয়ায় তো বাংলাদেশের এই মির্জা ফখরুল থেকে আরম্ভ করে তারপরে আরো যারা যারা বড় বড় চ্যাম্পিয়ন আছে, এই আব্দুল্লাহ আল মিন্টু থেকে আরম্ভ করে আরো যারা আছে, বেশিরভাগ তো ভারতের রয়ের পকেটে, আওয়ামী লীগের পকেটে।
হুম।
আমার কাছে একটা ভিডিও আছে, যে ভিডিওটা ভাবছিলাম আমি কালকে একটা লাইভ করব, যে কিভাবে ভারতের প্ল্যান, তাদের সম্পূর্ণ টার্গেট হচ্ছে বিএনপির উপর লোভ দেখিয়ে চাপ সৃষ্টি করে একটা ত্বরান্বিত করে নির্বাচনের জন্য সরকারকে চাপ দেওয়া, একটা তড়িঘড়ি করে নির্বাচন করা। এই কথার বিনিময়ে, এই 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 কমিটমেন্টের বিনিময়ে যে বিএনপি ক্ষমতায় আসলে বাংলাদেশে ভারত বিরোধী কোনো আন্দোলন এবং ভারত বিরোধী কাউকে কোনো কথা বলতে দেওয়া হবে না, মানে সেই স্বৈরাচারী শেখ হাসিনা আমল আবার।
হুম।
कि भारत सरकार बहुत अच्छे से जानती है कि आने वाले समय में बीएनपी पार्टी के लीडर ही इलेक्शन जीतेंगे और नई सरकार बनाएंगे, और उनका जो दुश्मन है वो भी मोहम्मद यूनुस है, क्योंकि मोहम्मद यूनुस ही नया इलेक्शन नहीं करा रहा है, जिसकी वजह से बीएनपी पार्टी अपनी सरकार नहीं बना पा रही है। वहीं दूसरी तरफ एंटी इंडिया एक्टिविटी भी मोहम्मद यूनुस के समय पर ही चल रही है। इस कारण से बीएनपी पार्टी के साथ में इंटरक्यूलेटर्स को भेज के एक मीटिंग अरेंज कराई गई, जिसके बाद ऑफिशियली बीएनपी पार्टी ने भारत को 3 मेजर प्रॉमिस किए। सबसे पहला कि जैसे ही बीएनपी पार्टी पावर में आएगी तो वो इंडो bangladesh के रिलेशन को चेंज कर देगी। दूसरा, BNP party anti India activity को bangladesh की सॉइल से कंटिन्यू नहीं करने देगी। इसके अलावा जो रिलीजियस माइनॉरिटीज है उनको भी प्रोटेक्ट करने का प्रयास बीएनपी पार्टी द्वारा किया जाएगा। भारत के जितने भी कंसर्न है वो बीएनपी पार्टी ने रिजॉल्व कर दिए हैं। बस अब भारत सरकार को करना यह है कि इंटरनेशनल लेवल पे नए इलेक्शन कराने के लिए प्रेशर डालना होगा।
হুম।
আচ্ছা, শেখ হাসিনা
মানে এই কমিটমেন্ট এ আসতে মানে নির্বাচন করে।
এই কমিটমেন্টটা না আসলে, আচ্ছা যদিও আমি বিএনপি এতটাই অন্ধ হয়ে গেছে অর্থের জন্য এবং ক্ষমতার জন্য যে এতবার ব্যাখ্যা করেছি যে বিএনপি যেই পরিমাণ কর্মী আছে বাংলাদেশের সাধারণ জনগণ ভোট দেওয়ার তার কোনো জায়গা নাই। সুতরাং বিএনপির ভারতের কোনো প্রয়োজন নাই, বাংলাদেশের বাইরের কোনো সাহায্যের প্রয়োজন নাই। বিএনপি যদি সৎভাবে দেশকে ভালোবাসে, জনগণের চাওয়া এবং পাওয়াকে মূল্যায়ন করে সত্যিকার অর্থের রাজনীতি করতে শুরু করে, বিএনপি 60 থেকে 70% সিট নিয়ে ক্ষমতায় আসবে। কেন বিএনপি ভারতের পা চাটছে আমি বুঝতে পারছি না। এটা কি মানে পা চাটা কুকুরের চরিত্র যখন একটা মানুষের হয়ে যায়, গোলামি করা যখন, ষড়যন্ত্র করা যখন একটা মানুষের চরিত্র হয়ে যায়, তখন আর নিজের যোগ্যতাটাকে সে ভুলে যায়, তার কি কি নিজের যোগ্যতা কি কি আছে।
জি, আপনার কাছে
সরি, এই কথাটা বলতে হয়, সিরাজউদ্দৌলার আমলে যখন মীরজাফর এবং ঘসেটি বেগম এবং রায়বল্লভ এদের ষড়যন্ত্রে যখন কি বলে মীরজাফর ব্রিটিশদের কাছে দেশটা তুলে দিল, তখন ব্রিটিশ সৈন্য ছিল কিন্তু মাত্র কি বলে লর্ড ক্লাইভ হাতে পায়ে ধরে অফিসার এবং সৈনিক মিলে, বাবুর্চি মিলে মাত্র 3000 ব্রিটিশ সৈনিক নিয়ে আসছিল, সদস্য নিয়ে আসছিল।
হুম।
সেখানে কিন্তু আমার জানা মতে সিরাজউদ্দৌলারই 40,000 পদাতিক ছিল, যেটাকে বলি আমরা ইনফ্যান্ট্রি, 10,000 ছিল অশ্বারোহী, যেটাকে বলি আমরা আর্মার্ড, আরো অন্যান্য সবকিছু মিলে 60-70।
হুম।
আসসালামু আলাইকুম। পৃথিবীর সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে আমরা যে বিষয়টি দেখতে পাচ্ছি যে সেটি হচ্ছে যে আজকে আমাদের দেশের সার্বভৌমত্ব কিন্তু হুমকির মুখে এবং আমাদের সীমান্ত, সেই সীমান্ত কিন্তু আজকে অরক্ষিত। তাহলে কি ইউনূস, এই সুদখোর মহাজন ইউনূস আমাদের দেশের সার্বভৌমত্বকে পরিকল্পিতভাবে হুমকির মুখে ফেলছে? আমাদের সীমান্তকে কি পরিকল্পিতভাবে হুমকির মুখে ফেলছে? এগুলো নিয়ে আসুন আমরা বিশ্লেষণ করি কেন সে পরিকল্পিতভাবে আমাদের বাংলাদেশকে সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে এবং সীমান্তকে হুমকির মুখে ফেলছে। দেখেন একটা জিনিস দেখেন যে আজকে যে আমাদের যে সীমান্ত, মায়ানমারের সাথে যে সীমান্ত, সেই সীমান্তবর্তী একটি শহর হচ্ছে মংডু। সেই মংডু শহর হচ্ছে আরাকান আর্মি দখল করেছে, নিয়ন্ত্রণে নিয়েছে। এখন সেই মংডু শহর আরাকান আর্মি নিয়ন্ত্রণে নিয়ে তার সাথে যে নাফ নদী আছে, বাংলাদেশের সাথে যে তার নাফ নদী, সেই নাফ নদীকেও তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। নাফ নদীটাকে আরাকান আর্মি ওইখানে নৌ চলাচল বন্ধ ঘোষণা করে দিয়েছে এবং এটাকে তারা তাদের নিয়ন্ত্রণে নিতে চায়। কিন্তু আমাদের ইউনূস সরকার কি করছে? যখন বঙ্গবন্ধু কন্যা, যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিলেন, তখন তো এই বিষয়গুলো বাংলাদেশের এক ইঞ্চি মাটিও উনি ছেড়ে দেননি এবং এগুলো ডিপ্লোম্যাটিক্যালি চমৎকারভাবে উনি হ্যান্ডেল করেছেন। পাশাপাশি আরেকটা জিনিস যদি আপনি দেখেন যে মাহফুজ, যে উপদেষ্টা মাহফুজ, সে একটি নতুন ম্যাপ নির্ধারণ করে এটি প্রকাশ করেছে। সেই ম্যাপের মধ্যে সে ভারতের কিছু অংশকে বাংলাদেশের অংশ হিসেবে দাবি করেছে। এখন একটি স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র যদি আরেকটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অংশকে নিজেদের বলে দাবি করে, যেহেতু উপদেষ্টা মাহফুজ সে একজন নিজে একজন উপদেষ্টা, সে যখন এই কাজটি করে, তার মানে কি হচ্ছে যে সরকার আরেকটি দেশের ভূখণ্ডকে তার নিজের দাবি করে সে নতুন ম্যাপ প্রকাশ করেছে। এখন যে স্বাধীন সার্বভৌম আরেকটি দেশ ভারত, এটা কি ছেড়ে দিবে? কখনোই ছেড়ে দিবে না। আমরা যদি এই কাজটি করি বা ওরাও যদি এই কাজটি করে, কেউ কাকে ওরাও যদি, ওদের সরকারও যদি এই কাজটি করে, আমরাও কিন্তু ছেড়ে দিব না। তাহলে প্রশ্ন হচ্ছে যে কেন এই কাজগুলো করা হচ্ছে পরিকল্পিতভাবে? দেশের সীমান্তকে অরক্ষিত করে দেওয়া হচ্ছে, দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলা হচ্ছে এবং আরেকটি দেশের সাথে কেন পরিকল্পিতভাবে একটি যুদ্ধ বাঁধানোর পরিকল্পনা করা হচ্ছে, যুদ্ধ বাঁধানোর চেষ্টা হচ্ছে কেন? এগুলোর কারণ কি? আর পাশাপাশি আরেকটি জিনিস যদি দেখেন যে বাংলাদেশের যে আর্মি, সে আর্মিকে কিন্তু ইউনূস সমন্বয়কদের পাহারাদার হিসাবে ব্যবহার করছে। আর্মি তো সমন্বয়কদের পাহারা দেওয়ার জন্য বাংলাদেশে আর্মি হয় নাই। বাংলাদেশে আর্মির একটি গৌরবোজ্জ্বল ইতিহাস আছে, বাংলাদেশে আর্মির একটি নাম আছে, সুনাম আছে। তারা দেশে বিদেশে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাই, পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আজকের আলোচকবৃন্দদের। দেখছিলেন জামাত নেতাদের কাণ্ডকর্ম বা কর্মকাণ্ড, যে আওয়ামী লীগ এতদিন তাদের পায়ের তলে পিষে দিয়েছে, এমনকি তাদের হেড লিডার বা মতিউর রহমানকে ফাঁসি পর্যন্ত দিয়েছে। আরও অনেক অনেক নেতাদের, বিশেষ করে জুলাই আগস্ট বিপ্লবের মাঝে কিন্তু বেশি নিষ্পেষিত হয়েছিল জামাত আওয়ামী লীগ কর্তৃক। সেটা কিন্তু জামাতের আমির শফিকুর রহমান তিনি কিন্তু প্রথমেই তাদের ক্ষমা করে দিয়েছেন। এবার বিএনপি যখন জামাতকে সন্ত্রাসী বলতে যায় বা রক্কাটা পার্টি বলতেছে, তখন কিন্তু জামাত আগ বাড়িয়ে আওয়ামী লীগের সাথে ভালোবাসা দেখাতে যাচ্ছে। দর্শক, এটা আপনি কি নজরে দেখেন? আসলে জামাত কি সঠিক কাজ করতেছে নাকি বেঠিক কাজ করতেছে, নাকি ক্ষমতায় যাওয়ার লোভে, ক্ষমতা পাওয়ার লোভে সবাই অন্ধ হয়ে যাচ্ছে? সেটা একটু প্লিজ জানানোর চেষ্টা করবেন, একটু সময় নিয়ে কমেন্টে জানাবেন। আপনারা আমাদের দর্শক আপনার কমেন্ট দেখবে। তো দর্শক, এখন এ বিষয়ে দেখতে থাকি, সামনে আরও দিন তো বাকি, দিন শেষ হয়ে যায়নি, দেখা যাক কী হয়। তো পরবর্তী আপডেট যারা পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে রাখবেন। ধন্যবাদ শীতের সময় এতক্ষণ টাইম দেওয়ার জন্য, ধন্যবাদ।